সূর্যের সাথে সংসারী মিশ দুমুঠো খাবারের জন্য ভিক্ষা করছে দীপা লাবণ্য। ফার্স্ট তোলপাড় করা পর্ব, ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন। অনুরাগের ছোঁয়া আজকের পর্বে দেখা যায় পারিজাত সেনগুপ্ত বাড়ি নিলাম করছে কথা জানতে পেরে আনন্দে আত্মহারা হয়ে যায় মিশকা। সে স্বপ্ন দেখে সূর্যের স্ত্রী হিসেবে সেনগুপ্ত বাড়িতে রাজত্ব করছে সে। এদিকে দীপা লাবণ্য সোনা রূপা ভিখারির দশা হয়েছে। দুমুঠো খাবারের জন্য সূর্য মিশকার কাছে হাত পাচ্ছে তারা, কিন্তু মিশকার এই স্বপ্ন সত্যি হওয়ার আগেই ভেঙে চুরমার করে দেয় দীপা। সেনগুপ্ত বাড়ি নিলাম হওয়ার আগেই সে সার্টিফাইড কপি সবাইকে দেখাতে চায়, কিন্তু পারিজাতের লোকেরা সেই কাগজ দেখতে চায় না, উল্টো দীপাদের দিকে গুন্ডা লেলিয়ে দেয়। এদের মধ্যে একজন দীপাকে সাজরে ধাক্কা মারে, তা দেখে ভীষণ রেগে যায় অর্জুন। এরপর সেখানে মারপিট শুরু হয়ে যায়। এমন অবস্থায় সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয় পুলিশ আর উকিল। কি হয়েছে তারা জানতে চাইলে পারিজাত বলে শান্তিপূর্ণভাবে নিলাম হতে দিচ্ছে না দীপা এবং তার পরিবারের সদস্যরা। এরপর দীপা উকিলকে প্রমাণ দেখাতে গেলে সে বলে এই কাগজ তার আগে দেখানো উচিত ছিল। সেই মুহূর্তে এগিয়ে আসে দীপার দুই মেয়ে। রূপা জানায় তার শরীর খারাপ ছিল বলে তারা আগেই প্রমাণ দেখাতে পারেনি। পাশাপাশি এও বলে স্কুল কামাই করলে যদি মেডিকেলের সার্টিফিকেট দেয় তাহলে ফের পরীক্ষায় বসতে দেওয়া হয়, তাহলে কেন এই নিয়ম প্রযোজ্য হবে না? ছোট্ট রূপার কথায় সহমত পোষণ করে পুলিশ। দীপার কাগজপত্র দেখে সে বলে বাড়ি নিলাম করা যাবে না। পাশাপাশি এও বলে দীপার সহপরিবারে সেনগুপ্ত বাড়িতে থাকতে পারবে। তা সত্ত্বেও দীপা ঠিক করে সোনারূপাকে নিয়ে সে নিজের বাড়িতে ফিরে যাবে, কিন্তু যতদিন ঝামেলা মিটছে না সে লাবণ্যদের পাশেই থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান, আর এমন সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।